হ্যালো প্রিয় মানুষজন, আশা করি ভালো আছেন। আজকে আরও একটি নতুন বই নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বইটি নতুন নয়, তবে আমার পড়া শেষ হয়েছে খুব রিসেন্ট, এজন্য আমার কাছে বইটি নতুন। বইটির নাম হচ্ছে প্রোডাক্টিভ মুসলিম। প্রোডাক্টিভ মুসলিম এই বইটি আপনি যদি বাংলায় গাণিতিক হারে হিসাব করেন, এটি নিয়ে বাংলায়ও প্রায় লক্ষাধিকের উপরে রিভিউ পড়েছে। তো আমার যেহেতু বইটা পড়া হয়েছে, আমি আমার নিজের কিছু অনুভূতি আপনাদের সাথে ব্যক্ত করতে চাই বইটি নিয়ে। সেই মূল আলোচনায় যাওয়ার আগে বইয়ের লেখক মোহাম্মদ ফারিস এবং ভাষান্তর মিরাজ রহমত হামিদ সিরাজি, এই তিনজন মানুষকে আমরা ধন্যবাদ দিতে চাই, কারণ এরকম চমৎকার একটি বই আমাদেরকে তারা উপহার দিয়েছে এজন্য। তো আসি মূল কথায়। প্রোডাক্টিভ মুসলিম বইটি একটি মুসলিম জীবনে খুব চমৎকার একটি গাইডলাইন হিসেবে কাজ করবে, বিশেষ করে একজন মানুষকে কিভাবে প্রোডাক্টিভিটি হয়ে জীবনের প্রতিটি পদক্ষেপে মুখ্য ভূমিকা পালনে কার্যকরী হিসেবে গড়ে তুলতে পারে, তার জন্য প্রোডাক্টিভ মুসলিম বইটি একটি প্রেসক্রিপশন অবশ্যই বলা যেতে পারে। মোট কথা হচ্ছে, আমাদের ইসলাম বিশারদ বা ইসলামের যারা দায়ী আছে তার ভেতরে অনেকে এমন আছে যারা বলে যে আসলে দুনিয়া মিছে, দুনিয়াতে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমাদেরকে মরে যেতে হবে, চলে যেতে হবে, দুনিয়ার জন্য এত খাটাখাটুনি করে কী লাভ। আসলে বিষয়টা কিন্তু তেমন না। ইসলাম আমাদেরকে মোটেও সেটা বলে নাই। আমাদেরকে বলছে দুনিয়া, ইহকাল, পরকাল উভয় জগতে কল্যাণ সাধনের জন্য কাজ করতে এবং সৃষ্টিকর্তার কাছে সেটা মঙ্গল কামনা করতে বলছে। সো সেইখান থেকে বলা যে প্রোডাক্টিভ মুসলিম বইটি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কিভাবে আমরা মুখ্য ভূমিকা পালন করবো এর জন্য নানাভাবে বইটি আমাদেরকে মোটিভেশন দিয়েছে ইসলামের আলোকে, এবং কিভাবে নবী পয়গম্বররা তাদের তাদের জীবনকে তারা কিভাবে কর্মমুখর রেখেছিলেন এবং কিভাবে তাদের কর্ম দ্বারা মানুষ উৎসাহিত হয়েছিল, সেই বিষয়গুলো এই বইটিতে এসেছে। তবে একটু সমালোচনাও করতে হয়, কারণ সব কিছুই যে আপনার সাথে আপনার আনুষঙ্গিক হবে বা আপনার প্রাসঙ্গিক হবে বিষয়টা কিন্তু এরকম হয় না। তো কিছু কিছু জায়গায় এসে বইটিতে আমার মনে হয়েছে যে আমাদের মতোই অনুন্নত বা উন্নতশীল রাষ্ট্রের নাগরিকদের বা প্র্যাকটিসিং অনেক মুসলিম আছে যারা কঠোর পরিশ্রম করে, তাদের জন্য কিছু কিছু বিষয় আসলে বইটাতে ওভাবে ভূমিকা পালন করবে না, কারণ কিছু কিছু বিষয় এমনভাবে শৌখিনতার সাথেও উপস্থাপন করা হয়েছে যেগুলো আসলে আমাদের মেনটেন করে প্রোডাক্টিভিটি গ্রো করা সম্ভব না। কারণ আমাদের অনেকেই আছে অনেকেই আছে ইভেন আমিও, আমাদের প্রচুর পরিমাণে লড়াই সংগ্রাম করতে হয়, প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হয় শুধুমাত্র রিজিকের জন্য। সেই ক্ষেত্রে দেখা যায় কিছু জায়গায় আমার দ্বিমত আছে, বিশেষ করে আমাদের মতো দেশের মানুষের জন্য। হ্যাঁ, সবার জন্য না, এটা হচ্ছে ক্লাস ভিত্তিক, লেভেল ভিত্তিক, হয়তো কারো কারোর জন্য সেটা ঠিক আছে, তবে সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য সেটা ঠিক নেই। ভিডিও লং করবো না, তবে উনি বইটির শেষে খুবই চমৎকার খুবই চমৎকার কিছু কথা বলেছেন। সেগুলো হচ্ছে মৃত্যু পরবর্তী জীবনে কিভাবে প্রোডাক্টিভিটি ধরে রাখা যায় সেজন্য কিছু কিন্তু দারুণ টিপস দিয়েছেন, যেমন সাদাকায়ে জারিয়া, উত্তম সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, তারপরে কিছু প্রতিষ্ঠান করা যেরকমের, এগুলো হাদিসের কথা যে প্রতিষ্ঠান করা যেগুলো আপনার মৃত্যুর পরবর্তীতে মানুষ সেগুলো থেকে উপকৃত হবে, সাফল্য সর্বোচ্চটুকু অর্জন করবেন, তার জন্য গাইড নির্দেশনা দেয়া আছে। আরেকটা বিষয় হচ্ছে যে ইসলাম যে আমাদেরকে কিভাবে কি সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছে, কত সুশৃঙ্খল, যদি এগুলো আমরা মেনে চলি তাহলে আমাদের প্রোডাক্টিভ হওয়া খুবই সহজ হয়ে যায়। যদি সেই নিয়ম শৃঙ্খলার মধ্যে আমরা নিজেকে বেঁধে ফেলতে পারি, সৃষ্টিকর্তার সাথে আমরা কানেকটিভ থাকতে পারি, তাহলে আমরা কিন্তু খুব সহজেই আমাদের প্রোডাক্টিভিটি আমরা ধরে রাখতে পারি। বর্তমান সময়ে এসে এই ডিভাইসের যুগে এসে, বিশেষ করে উন্নত প্রযুক্তি চারদিকে ডিভাইসের ছড়াছড়ি, ইলেকট্রিক ডিভাইস, আধুনিক অন্যান্য ডিভাইস যেগুলো আমাদের সময়কে প্রচুর পরিমাণে ওয়েস্ট করে, সময়কে নষ্ট করে, সেই সময়ে এসেও আমরা সময়গুলোকে কিভাবে সুন্দরভাবে কাজে লাগাতে পারি, ইসলাম এবং দুনিয়ার সমন্বয়ে কিভাবে আমরা জীবনের সময়টুকুকে খুব চমৎকারভাবে কাজে লাগাতে পারি, তার খুব সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স এই বইতে লেখক শেয়ার করেছেন, যেটা আমাদের জন্য খুবই কাজে লাগবে। তো বইটি পড়ে আমার অত্যন্ত ভালো লাগছে, এটা আমার ব্যক্তিগত অনুভূতি। আমি মনে করি একজন ছাত্র জীবনে ছাত্র জীবনে ছাত্রছাত্রীদের জন্য এই বইটি খুবই চমৎকার একটি বই হবে। বাংলাদেশের প্রতিটি মানুষের হাতে প্রোডাক্টিভ মুসলিম বইটি অন্তত থাকা উচিত বলে আমি মনে করি। প্রোডাক্টিভিটি গ্রো করার জন্য অনেক বই আছে বাজারে, তার ভেতরে বইটি একটু ব্যতিক্রমী মনে হয়েছে, বলা বাহুল্য, কারণ আমি অন্য বই এখনও পড়া হয় না প্রোডাক্টিভিটি নিয়ে ওভাবে। তবে হ্যাঁ, কিছু কিছু বই মোটিভেশনাল পড়েছিলাম, তার ভেতরে বইটা আমার খুব ভালো লেগেছে। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর বাড়াবো না। কথা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।